ধন্যবাদ।
আগুন জ্বালো, আগুন জ্বালো,
ধন্যবাদ, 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 ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য ছাত্র আন্দোলন কর্তৃক আজকে সোহীদি মার্চ, অর্থাৎ ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা, মাফিয়া হাসিনা বাংলাদেশ থেকে পলায়নের এক মাস পূর্তি উপলক্ষে আজকের এই শহীদি মার্চের অনুষ্ঠানের মার্চ অনুষ্ঠানের অতিথিবৃন্দ, কারো নাম বলছি না, সমস্ত নেতৃবৃন্দ সঙ্গে জানাচ্ছি বাংলাদেশ জাতীয় দল পীরগঞ্জ উপজেলা কমিটির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভাই সাহেব, হাসিনা যে পলায়ন করেছে, কিন্তু বাংলাদেশে এখনো হাসিনার প্রেতাত্মারা বহাল তবিয়তে বসে আছে। এই প্রেতাত্মাদের হাসিনা যেহেতু পালিয়েছে, এই প্রেতাত্মাদের বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। এই প্রেতাত্মাদের নির্দেশে আজকে আমাদের শহীদ আবু সাইদ শহীদ হয়েছে, বীরগঞ্জের পাহাড়পুরের আরেকজন সোহাগ শহীদ হয়েছে। আজকে প্রজাপাড়ার তন্ময়ের তন্ময়ের চোখ হারিয়েছে, কেউ হাত হারিয়েছে, কেউ শরীরে স্পিরিটে বসে আছে। তাই আমি আহ্বান করবো বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে যে আপনারা সবাই রাখে আপনারা সবাই একসাথে থাকেন, একাত্মতা প্রকাশ করেন এই বৈষম্য ছাত্র আন্দোলনের সাথে, যে আমরা একাত্মতা প্রকাশ করছি, আমরা আপনাদের সাথে থাকবো, সাথে থেকে এই হাসিনার প্রেতাত্মা থেকে বাংলাদেশকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। তাই আমাদের আমাদের একটাই কথা, খুনি হাসিনাকে দেশে এনে বিচারের মুখোমুখি করতে হবে বর্তমান সরকারের প্রতি আহ্বান। কারণ তার রক্তে রঞ্জিত হয়ে আমাদের ভাইরা মারা গিয়েছে, কেউ শহীদ হয়েছে, আবার কেউ আজকে অসুস্থ পঙ্গুত্ব বরণ করছে, কেউ চোখ হারিয়েছে, অঙ্গহানি হয়েছে। তাই আমি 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 বর্তমান বর্তমানে ইউনূস সরকার আছেন, ওনাকে দেশে বলবো যেন একটা আপনার বৈষম্য যেন না হয়, বৈষম্য যেন সৃষ্টি না হয় এবং কেউ যেন এরকম কিছু না করতে পারে।